রাস্তার মাথা কলেজের সামনে আগরতলা বিশালগড় সড়কের পাশে রাজু সাহা নামে এক ব্যবসায়ীর মুদির দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয় মঙ্গলবার গভীর রাতে। বুধবার সকালে দোকান খুলে চুরির ঘটনা দেখতে পায় দোকান মালিক। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় চুরির ঘটনা দেখতে পেয়ে চোরকে শনাক্ত করে দোকান মালিক সহ স্থানীয়রা। পরবর্তীতে রাস্তার মাথা এলাকা থেকে চোরকে আটক করে ব্যবসায়ী সহ স্থানীয়রা। অভিযুক্ত চোরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। রাতের আধারে চোর দোকানের পেছনের দিকের টিনের বেড়া কেটে দোকানে প্রবেশ করে দোকান থেকে আনুমানিক পঁচিশ হাজার টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।